Students, welcome to Education Hub. Class tenth board স্টুডেন্টদের জন্য বেঙ্গলির যে একটা র্যাপিড রিডার তোমরা বুক পেয়েছো, গল্পগুচ্ছ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটারই প্রথম গল্প পোস্টমাস্টারের আমি সারসংক্ষেপ তোমাদের জন্য একটু ভিডিও করে দিচ্ছি, যাতে তোমরা গল্পটাকে এক নজরে বুঝে যাও। ঠিক আছে? তো চলো আর দেরি না করে মূল সারসংক্ষেপটা আমি তোমাদের বুঝিয়ে দিই। এখানে একজন পোস্টমাস্টারের জীবনের একটা কাহিনীই দেখিয়েছে। পোস্টমাস্টার আসলে হচ্ছে কলকাতাবাসী, ঠিক আছে, কিন্তু তার কার্যসূত্রে বা কাজের কারণে তাকে দূরে উলাপুর একটা গ্রামে তাকে ওখানে বদলি করে দেওয়া হয়। সেখানে পোস্টমাস্টারের অবস্থা এমনই হয় যে যদি জলের মাছকে তুলে ডাঙায় রাখা হয় সে যেমন ছটফট করে, তার প্রকৃত বা যেটা তার পরিবেশ সেটা না পেয়ে সেখানেও পোস্টমাস্টারের খানিকটা সেরকমই অবস্থা হয়েছিল। কারণ সেখানে ছিল একটু নির্জন প্রকৃতি। এছাড়াও গ্রামের লোকজন যারা গ্রামবাসী তারা চাষাবাদ করে, তারা সেমন সময় পায় না পোস্টমাস্টারের সাথে বসে গল্প করার, তাই গল্প করার তেমন কোনো লোক পায় না। কাছে ছিল নীলকুঠি সাহেবের কুঠি, সেখানেও মানুষজনের সাথে তেমন বেশি তার পরিচয় না থাকায় সে বড্ডই একাকী একা সেই জীবনটা কাটায়। তো এবার কার্যসূত্রে গেছে বলে তাকে থাকতেই হয়। তার প্রধান সঙ্গী ছিল একটা পিতৃমাতৃহীন একটা মেয়ে যার নাম রতন। সে ছিল তার একমাত্র সঙ্গী। সে পোস্টমাস্টারের সমস্ত কাজকর্ম করে দিত। কাজকর্মের মধ্যে ছিল উনান ধরে রুটি সেঁকে দেওয়া, খাবার তৈরি করে দেওয়া, নদী থেকে স্নানের জল তুলে আনা, এছাড়া ছিল পোস্টমাস্টারের দেখাশোনা করা, তার হাতে হাতে কাজ করে দেওয়া বা যে কোনো ঘরোয়া কাজগুলো পয় পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, এগুলো করে দিত। ঠিক আছে, এইভাবেই তাদের দিন চলছিল। এবার মাঝে মাঝে এই কাজের ফাঁকে সেই রতনের সাথেই বসে পোস্টমাস্টার তার নিজের সংসার বা নিজের যে বাবা মা, বাবার কথা এখানে কোনো উল্লেখ নেই, মা, দিদি এবং ছোট বোন, দিদি এবং মায়ের কথা আছে। তো এই মা দিদির গল্প প্রায়ই রতনকে শোনাতো। তো রতনও কখনো কখনো মনে করতো যেন সেটাই তার তার নিজেরই একজন পরিবার, এবং খুব মন দিয়ে সেই গল্পগুলো শুনতো। তো এভাবেই দিন কাটছিল। তো এবার দিন কাটতে কাটতেই দেখা গেল পোস্টমাস্টার ঠিক করলো যে রতনকে সে কিছুটা পড়াশোনা শেখাবে। এবার কাজের ফাঁকে ফাঁকেই রতনকে ডেকে অ আ শিক্ষা দেওয়া শুরু করে। তো এমনই এক সময় দেখা গেল শ্রাবণ মাসে ভীষণ বৃষ্টির দিনে একদিন পোস্টমাস্টার খুব অসুস্থ হয়ে পড়ে, তার খুব জ্বর আসে। তো সেখানে তার দেখাশোনা করবার জন্য একমাত্র এই রতন ছাড়া আর কেউই ছিল না। তো রতন সেই সময় তার মায়ের ভূমিকা বা তার দিদির ভূমিকা নেয়, তাকে সেবা করে, বৈদ্য বা ডাক্তার ডেকে নিয়ে আসে, বটিকা দেয় বা ওষুধ দেয়, ওষুধ দিয়ে দাদাবাবুকে পুরো সেবা যত্ন করে সারিয়ে তোলে। কিন্তু দাদাবাবু এই শরীরের অসুস্থতার দিনগুলো কাটানোর পরেই স্থির করে যে সে আর এখানে থাকবে না, কারণ এরকম অস্বাস্থ্যকর পরিবেশে সে থাকলে বা এরকম যেখানে কিনা তার পরিবারের কেউ নেই সেখানে থাকলে সে যদি কখনো এরকম অসুস্থ হয় তাহলে সেটা খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এটা মনে করে সে তার যে পোস্ট অফিসে যে হেড অফিস বা মূল যে অফিস সেখানে দরখাস্ত করে যেন তাকে বদলি করে দেওয়া হয়। কিন্তু যথারীতি সেই দরখাস্ত সেটা তার নাকচ হয়ে যায় বা তাকে না করে দেওয়া হয়। সেই কারণে সে এই চাকরিটা ছেড়ে দিয়ে এবার কলকাতায় যাবে বলে স্থির করে। তাই রতনকে সে ডেকে বলে যে আমি কালই চলে যাব। তো রতন প্রথমে খুব অবাক হয়ে যায়, কিন্তু তারপরে জিজ্ঞাসা করে তাহলে কি কবে ফিরে আসবে বা আমায় তাকে নিয়ে যাবে কি না। কিন্তু দাদাবাবু কোনোটাতেই সেটা বলেছে, তার উত্তরে দেয় প্রথমত তো সে ফিরে আর আসবে না এবং তাকে নিয়ে যাওয়াটাও যে তার পক্ষে সম্ভব না সেটাও সে পরিষ্কার জানিয়ে দেয়। এটা শোনার পর থেকে রতনের রতন পুরোপুরি বিমর্ষ হয়ে যায় এবং পুরোপুরি তার মনটা খারাপ হয়ে যায়। তো সেরকম রতনের এরকম বিমর্ষ মুখ দেখে অবশ্য পোস্টমাস্টার বলে যে তার জন্য সে পরের যে পোস্টমাস্টার আসতে চলেছে তাকে তার কাজের জন্য ব্যবস্থা করে দিয়ে যাওয়া হবে, যাতে কিনা তার এই কাজটা বজায় থাকে। কিন্তু এই এটা শুনে কিছুটা অভিমানের সুরেই রতন বলবে যে না, তার নিয়ে তাকে নিয়ে ভাবার কোনো দরকার নেই, তার যেভাবে হোক ঠিক দিন চলে যাবে। এটা বলে সে তার চোখের আড়াল হওয়ার চেষ্টা করে বা দূরে চলে যায়। কিন্তু পরের দিন, এবার সেই দিনের পরের দিন পোস্টমাস্টারে ফিরে যাওয়ার পালা। পোস্টমাস্টার তাকে বিদায় দিয়ে বিদায় দিয়ে নৌকাভিমুখী চলে যায় বা নৌকা করে গ্রাম যখন ছাড়তে চায় তখন হঠাৎ করে তার মনের মধ্যে একটা হঠাৎ একটা বেদনা অনুভব হয়। বেদনাটা এমন ছিল একটা স্নেহ মায়া মায়ার একটা বেদনা ওই মেয়েটির জন্য হয়। সেখানে কবির এই পোস্টমাস্টারের মনে হয় যে হয়তো ফিরে গেলেই ঠিক হতো, হয়তো বালিকাটাকে বালিকার বা রতনকে ফিরিয়ে তার সাথে নিয়ে গেলেই হতো। এরকম বিভিন্ন রকম মনের মধ্যে বিভিন্ন আবেগ অনুভব এবং যেটা উদ্ভাসিত হয়, কিন্তু সে সেটাকে প্রশ্রয় না দিয়ে সে এটাই ভাবে যুগে যুগে এরকম অনেক ঘটনা ঘটে যেটা সব কিছু মনের সাথে মেলে না। তাই এরকম ভালো মন্দ দিন আসতেই থাকবে, সংসার এভাবেই, এটাই এর নামই সংসার, এর নামই জীবন। তাই সে সে পিছনে আর না তাকিয়ে সে সামনের দিকে চলে যায় বা গ্রাম ছেড়ে সে শহরের দিকে পাড়ি দেয়।
এই হচ্ছে তোমাদের মূল ভাব। তো এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন তোমাদের করা হবে। আমি প্রশ্ন উত্তর নিয়েও আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাবো, যাতে কিনা তোমরা খুব ভালো করে এই চ্যাপ্টারটা বা পোস্টমাস্টার গল্পটাকে খুব ভালো করে তোমরা বুঝে থাকো। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই তোমরা জানিও। Thank you very much.